আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আজকে দেখাবো টু পিস কালেকশন। এটা কাপড়টা থাকবে ভাঙচুর কাপড় আর খুব সুন্দর প্রিন্ট করা থাকবে। এগুলি কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। গলা থাকবে গোল গলা, বডি পেয়ে যাবেন 36 থেকে 42 পর্যন্ত। দেখেন কামিজটা কত সুন্দর, কালারটাও কিন্তু সুন্দর। ব্যাকপার্টটা দেখাবো, ব্যাকপার্ট থাকবে এরকম সলিড, থ্রি কোয়ার্টার হাতা থাকবে, বডি পাবেন 36 থেকে 42। সালোয়ারটা দেখাবো, সালোয়ারটা থাকবে একদম ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 650 টাকা, অফার প্রাইজে মাত্র 650 টাকা। বাকি কালারগুলি দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলা 2/51 নিউ সানন্দা ফ্যাশন। প্রত্যেকটা কালার আমি দেখাচ্ছি। প্রাইস থাকবে 650 টাকা, একদমই অফার প্রাইস। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, মাত্র 650 টাকায়। অ্যাড্রেসটি দেখিয়ে দেবো, চলে আসবেন শপে আর অর্ডার করলে এই নাম্বারগুলো। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।